তুলসীগঙ্গার জলের পাশে আজ বাতাস নেই, অথচ একটা টান আছে। টানটা কোনো দিকের না, সময়েরও না, বরং মনে হয় কেমন যেন আত্মার ভেতরে গুটিয়ে নেওয়া টান, যেটা শরীর টানে না, বরং টানে সত্তাকে। ঠিক যেমন একটা শব্দ তার উচ্চারণ থেকে নিঃশব্দতায় গলে যেতে চায়। নদীটাকে প্রথমে দেখে মনে হয় যেন কিছুই ঘটছে না এখানে, একেবারে শান্ত। এক ফোঁটা ঢেউ নেই, মাছ নেই, নুড়ি নেই। কিন্তু একটু ভালো করে তাকালে বোঝা যায় এই শান্তি প্রকৃতির না, বরং নিঃসঙ্গতা ও শূন্যতার এমন নিখুঁত ছাঁকনি, যেখানে ঢেউয়ের প্রয়োজন নেই, কারণ নদী নিজেই একটা থেমে থাকার সময়। স্থিরতা এখানে প্রাকৃতিক না, বরং ইচ্ছাকৃত। এই নদী চুপ করে থেকে কথা বলে, আর যারা শোনে না তারা আস্তে আস্তে শব্দ হারিয়ে ফেলে। চকশ্যামের মাটিতে পা রাখলে প্রথমে মনে হবে জায়গাটা ফাঁকা, কিন্তু কেমন যেন ভারত্ব টের পাওয়া যায়, যেন জমিনের তলায় কেউ বা কিছু শুয়ে আছে, খুব সাবধানে, নিঃশব্দে, কিন্তু ঘুমিয়ে নেই। ফসলের মাঠ নেই, তবু শুকনো কঞ্চির মতো কিছু দাঁড়িয়ে আছে দূরে, যেন তারা এক একটা প্রহরী, যারা দিনের আলোকে ভয় পায় আর রাত নামলে ডেকে আনে সেই সব স্মৃতি যেগুলো মানুষ নিজেই ভুলে যেতে চেয়েছে। রাস্তা সরু, সরু মানে সরু নয়, বরং ঠিক এমন যেন হাঁটতে গেলে কেউ পাশে হাঁটে না, নিজের ছায়াও না। ঠিক এই রাস্তা ধরেই এগিয়ে এলো সেই মানুষটা, যার নাম নেই, কাহিনী নেই, শুধু একটা প্রস্থান আছে। 45 বছরের মতো বয়স হবে হয়তো, কিন্তু শরীরের বাঁকগুলো বলে দেয় না কিছুই। তার ভেতরে একরকম শূন্যতা খেলা করে, যেমন পোকা খাওয়া ফলের ভিতরে ফাঁকা গর্ত থাকে। তার চোখে কোনো কিছুই নেই, কোনো অপেক্ষাও না, শুধু একটা জটিল স্তব্ধতা। এমন না যে সে জানে না কোথায় এসেছে, বরং যেন সে বহুদিন ধরে ঠিক এই জায়গাতেই দাঁড়িয়েছে, শুধু তার চারপাশটা ধীরে ধীরে এভাবে হয়ে গেছে। নদীর পাশে দাঁড়ালে প্রথমে বোঝা যায় না কোথা থেকে বাতাস আসছে, পাতাও নড়ে না, তবু চামড়ার নিচে একটা হালকা সাড়া পাওয়া যায়। মনে হয় কেউ ঠান্ডা আঙুল দিয়ে ছুঁয়ে দিল হাড়। সে নিচু হয়ে নদীর জলের দিকে তাকায়, কিন্তু নদীর প্রতিবিম্ব দেখে না। দেখে এক ধরনের বিকৃত, অস্পষ্ট গন্ধ, গন্ধ দেখে না কেউ, কিন্তু এই নদীর জল যেন নিজেই গন্ধ ছড়িয়ে দেয় চেতনায়। পচা নয়, শবেরও নয়, আগুনও নয়, এ এক ধরনের পুরনো মোটা মলাটের বইয়ের গন্ধ, যা একসময় খোলা হয়েছিল, আবার বন্ধ করে রাখা হয়েছে বহুদিন ধরে। তখন সে খেয়াল করে তার পায়ের নিচের মাটি দুলে উঠছে না, বরং অল্প অল্প করে নিচে নামছে, খুব ধীরে কিন্তু নিশ্চিতভাবে। পায়ের নিচের জমিন যেন তার ওজন বহন করছে না, তাকে গিলেও ফেলছে না, কিন্তু এক প্রকার নীরব সহমত দিচ্ছে। তুমি এখানে এসেছো কারণ তোমাকে আসতেই হবে, এই অভ্যর্থনা জানাচ্ছে। সে বোঝে না, সে ভয়ও পায় না, শুধু জানে এখানে দাঁড়ালে কোনো শব্দ করা যায় না। এমনকি নিজের নাম বলতেও গলার ভেতর থেকে এক ধরনের ভার বেরিয়ে যায়, যেমন নদীর গর্ভে রাখা একটা দীর্ঘ অব্যক্ত ইতিহাস। হঠাৎ করেই তার সামনে একটা বাক্স দেখা যায়, না কাঠের না লোহার, বরং কোনো উপাদানই নেই যার তুলনা তাকে ধরা যায়। বাক্সটার গায়ে কিছুটা খোদাই করা, শব্দ নয়, সুর নয়, বরং এক ধরনের স্পন্দন দিয়ে। চোখ রাখলে মনে হয় চোখে ছ্যাঁকা পড়ে যাচ্ছে, অথচ ছোঁয়া যায় না। ভেতরে কিছুই নেই, অথচ অদ্ভুত এক গন্ধ ভেসে আসে। একই সেই পুরনো পাতার, ছেঁড়া ইতিহাসের, হারানো স্মৃতির গন্ধ। সেই মুহূর্তে চারপাশ বদলেও যায় না, নদী বয়েও যায় না, বাতাস জোরে উঠেও আসে না, এমনকি কেউ এসে দাঁড়ায় না তার পাশে। বরং সে নিজেই একটানা তাকিয়ে থাকতে থাকতে একসময় বুঝতে পারে সে কিছু ভুলে গেছে। কোনো একটা মুহূর্ত, কোনো একটা মুখ, কোনো একটা বিকেল। এবং সেই ভুলটাকে ভুলে যাওয়ার দায়েই এ নদী তাকে ডাকেনি, বরং সে নিজেই এসেছে। সে চায় না এখানে দাঁড়িয়ে থাকতে, সে চায় না এখান থেকে পালাতে। তার শরীর চায় না কিছু, বরং এক ধরনের অভ্যস্ত হয়ে ওঠা এখানে থেকে যায়, যেমন ঘরের কোনায় জমে থাকা বাতিল চেয়ারগুলো, যা না ভাঙা না ঠিক থাকা। এবং সেই মুহূর্তে নদীর ভেতর থেকে কোনো ঢেউ ওঠে না, কিন্তু তার গলার ভেতর থেকে একবারে বেরিয়ে আসে একরকম ভারী নিঃশ্বাস, যেটা শব্দ না, ভাষাও না, তবু তার পাশের বাতাসে লিখে ফেলে কিছু লাইন। তুমি হয়তো কিছুই বলনি, কিন্তু তুমি দেখেছিলে, তুমিও ছিলে।
তারপর নদী আবার স্থির হয়ে যায়, বাতাস নিঃশেষ হয়ে যায়, আলো আগের মতোই অনির্দেশ্য থাকে। আর সেই মানুষটা ধীরে ধীরে বসে পড়ে ঠিক বাক্সটার সামনে, মাটিতে গলা ছুঁইয়ে। সে জানে এই মাটি তাকে গিলে খাবে না, বরং এই মাটি তাকে চুপ করে দেবে, ঠিক এইভাবে যেমন তুলসীগঙ্গা রেখে দিয়েছে শত শত লোককে, যারা কিছুই বলেনি, তবু সব জেনে গিয়েছিল।